কুশমন্ডিতে নতুন অ্যালুমিনিয়াম শোরুমের আনুষ্ঠানিক উদ্বোধন। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের মহিপাল বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় আজ একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে নতুন একটি অ্যালুমিনিয়াম শোরুমের আনুষ্ঠানিক উদ্বোধন সম্পন্ন হলো। ফিতে কেটে শোরুমটির উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী পাঁচু গোপাল চাকি। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উদয়পুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান রাজ্জাক আলী। এছাড়া উপস্থিত ছিলেন হাজিকুল ইসলাম, লাবিব মোস্তফা সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তি ও সাধারণ মানুষ। এই নব উদ্বোধিত অ্যালুমিনিয়াম হাউসে আধুনিক মানের বিভিন্ন ধরনের অ্যালুমিনিয়াম ও কাচের দরজা, জানালা, ফাইবারের দরজা সহ গৃহ নির্মাণের ব্যবহৃত নানান সামগ্রী পাওয়া যাবে বলে উদ্যোক্তারা জানান। তাদের আশা, এই শোরুমটি স্থানীয় মানুষের কাছে উন্নত মানের সামগ্রী সহজলভ্য করবে এবং এলাকার অর্থনৈতিক কর্মকাণ্ডে নতুন গতি আনবে। অনুষ্ঠান ঘিরে এলাকায় উৎসাহ ও উদ্দীপনার পরিবেশ লক্ষ্য করা যায়। স্থানীয় বাসিন্দারাও এই নতুন উদ্যোগকে স্বাগত জানান।
মহিপালা দোকান দিলাম। আমার দোকান আগে ওইদিকে ছিল, আয়ড়ার দিকে। তো এইখানে সমস্ত অ্যালুমিনিয়ামের কাজের কাজ করা হয় এবং কাঁচের জানালা, দরজা, ফাইবারের গেট এবং এই দোকানের সামনে কাঁচ লাগাতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন, হয়ে যাবে কাজ। অনেক আমি আশা রাখি সবাইকে ভালো দেওয়ার চেষ্টা করব।
হলো সেটা হচ্ছে ওই যে জাস্ট ওই কাছ থেকে কাচের দরজা জানলা যেগুলো হচ্ছে, যেটা মহিপালে ছিল না আমাদের, আমরা চাইছিলাম যে মহিপালে একটা হোক। যাই হোক, আমার ভাগনা এটা দিয়েছে, আমি খুবই আনন্দিত এবং মহিপালবাসীর কাছেও খুব উপকারিত হবে আশা রাখি আমি। এই ব্যবসাতেও প্রোগ্রেস করুক, এটা আমি সবসময়ের জন্যই কামনা করি। প্রচুর উপকার হবে, কারণ আমাদের তো আগে আনতে হতো বুনিয়াদপুর থেকে বা কুশমন্ডি থেকে, যেটা আমরা হাতের কাছে পেয়ে গেলাম। এটা আমি আশা রাখি যে গোটা মহিপাল কেন, মহিপালের পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে তাদেরও উপকারে লাগবে।
ধন্যবাদ।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।